আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি তিন রতি থেকে, তাই না?
তিন রতি থেকে
তিন রতি থেকে দি আলো জুয়েলার্স থেকে আমরা এই সুন্দর কালেকশন দেখবো। আমাদের সাথে ভাইয়া আছে। সো আপনি একটা একটা করে ভাই আমাদের ওয়েটটা বলেন, প্রাইস কি আমরা ইনবক্স করে জানবো না বলে দিবেন?
আমরা বলে দেব।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে? এটা খুব সুন্দর, হ্যাঁ এটা খুবই সুন্দর। এটা
এটা হচ্ছে এক আনা দুই রতি আছে, দুই রতি,
এক আনা দুই রতি আছে। ওকে, খুবই সুন্দর। এটা এক আনা দুই রতি, চমৎকার একটা কালেকশন দেখেন, এক আনা দুই রতি আছে।
এগারো হাজার দুশো টাকা আসবে, দুশো টাকা।
এগারো হাজার দুইশো টাকা আসবে।
আমাদের এখানে ভিজিট করলে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
পাঁচ রতি,
এটা পাঁচ রতি আছে। ওকে, খুব সুন্দর, এটা পাঁচ রতি আছে, চমৎকার।
ছয় হাজার দুশো টাকা আসবে, দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা আসবে। আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এগুলো প্রত্যেকটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের না, আবার টোয়েন্টি টুও আছে কিছু, টোয়েন্টি টুও কিন্তু আছে কিছু।
জি, প্রত্যেকটা হলমার্ক করা।
হ্যাঁ, এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে ভাইয়া? এটার ওয়েটটা বলেন। খুব সুন্দর, এটা কিন্তু অনেক কম ওজনের মধ্যে লং একটা দুল দেখেন,
তিন আনা দুই রতি,
তিন আনা দুই রতি আছে। হ্যাঁ, খুব সুন্দর, এটা তিন আনা দুই রতি আছে, অনেক সুন্দর।
তিরিশ হাজার পাঁচশো টাকা আসবে।
তিরিশ হাজার পাঁচশো টাকা আসবে। এরপরে না বাটারফ্লাই দেখাবো, বাটারফ্লাইটা এত পছন্দ আপনাদের। এটা ওয়েটটা হচ্ছে চার রতি মাত্র।
চার রতি, চার রতি,
দেখেন, এটা হচ্ছে চার রতি, খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু পেয়ে যাবেন।
ছয় হাজার দুইশো টাকা আসবে।
ছয় হাজার দুইশো টাকা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে আমাদের খুবই সুন্দর, কত?
এক আনা, এক আনা
এক আনা। এটা অনেক সুন্দর, এটা হচ্ছে এক আনা, চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, অনেক সুন্দর, এটা হচ্ছে এক আনা। এক আনার মধ্যে রোজ আমরা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর। প্রাইসটা ভাইয়া বলে দিচ্ছে।
আট হাজার তিনশো টাকা আসবে।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা প্যাটার্নের হচ্ছে ফ্লাওয়ার দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে? খুব সুন্দর এটা,
এটা এক আনা,
এটাও এক আনা, অনেক সুন্দর এটা। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন।
এটা আট হাজার দুশো টাকার মতো আসবে।
আচ্ছা, আট হাজার দুইশো টাকার মতন আসবে। আচ্ছা, এবার কদম দেখবো। কদমটা কিন্তু মোস্ট ভাইরাল একটা, এটা টোয়েন্টি টুর, তাই না?
জি, টোয়েন্টি টু কুস্টা গোল্ডেন,
এটা ওয়েটটা কত? এটা কত?
দুই আনা আছে। এটা
এটা দুই আনা আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা হচ্ছে দুই আনা আছে,
আঠারো হাজার টাকা আসবে।
আঠারো হাজার টাকা আসবে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু চমৎকার। এটা ওয়েটটা হচ্ছে খুবই সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর।
এটা হচ্ছে তিন আনা,
এটা হচ্ছে তিন আনা, বিউটিফুল একটা কালেকশন, তিন আনা,
সাতাশ হাজার সাতশো টাকা আসবে।
সাতাশ হাজার সাতশো টাকা আসবে। ওকে, twenty two ক্যারেটে এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
সাতশো twenty two carat,
এটা ওয়েটটা হচ্ছে,
পাঁচ রতি,
এটা পাঁচ রতি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা পাঁচ রতি আছে,
সাত হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা আছে, খুব সুন্দর। হ্যাঁ, সাত হাজার তিনশো টাকা। তো মানে এরকম আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু এখানে এসে নিতে পারবেন। এটা যেমন, এটাও কিন্তু অনেক সুন্দর ঝুমকা। এখানে আরও কিছু কালেকশন আছে দেখেন, এই যে এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে দুই আনা আছে।
এটা দুই আনা আছে। হ্যাঁ, দুই আনা আছে, মানে আমাদের তিন রতি থেকে শুরু, তাই না?
জি,
তিন রতি থেকে শুরু। আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দুই আনা আছে, দেখেন চমৎকার একটা কালেকশন,
আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা দুই আনা।
আঠারো হাজার টাকায় দুই আনা। ওকে, এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু চমৎকার। ওয়াও, এটা নতুন একটা কালেকশন না, নতুন ডিজাইন, এটা কোথাও দেখি নাই। এটা ওয়েটটা হচ্ছে আমাদের,
এটা খুব অ্যাট্রাকটিভ বাট খুব গ্লেজি।
হ্যাঁ অনেক গ্লেজি, ফর্মিংয়ে কাজ করা। এটা ওয়েটটা হচ্ছে
আড়াই আনা আছে,
আড়াই আনার কাছে আছে, চমৎকার। হ্যাঁ, অনেক সুন্দর।
চব্বিশ হাজার টাকা আসবে।
ওকে, সো এরকম আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে দি আলো জুয়েলার্স চলে আসতে হবে। Imo/whatsapp নাম্বারে আপনারা ইনবক্স করতে পারেন, অথবা চলে আসতে হবে level seven block D shop number পঞ্চাশ।